بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: لا يتخذ المؤمنين الكافرين أولياء من دون المؤمنين. وقال رسول الله صلى الله عليه وسلم: المسلم أخو المسلم، كل مسلم كالجسد. উপস্থিত সুধীবৃন্দ, বাজারে আগত সকল মুসলিম জনতা, আজকে কেন এই কয়েকজন যুবক মিলে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে? যারা বাজারে অবস্থান করছেন সকলের দৃষ্টি আকর্ষণ করছি, কেন আজকের এই বিক্ষোভ মিছিল, কি কারণে? একজন মুসলিম হিসাবে আপনার জানা থাকা দরকার, মুসলিম অধ্যুষিত আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে ভারতীয় উগ্রবাদী, হিন্দুত্ববাদী উগ্রবাদী সংগঠন ইসকন দীর্ঘদিন ধরে এদেশকে অস্থিতিশীল করার পায়তারা করে চলেছে। দীর্ঘদিন ধরে সন্ত্রাসী কর্মকাণ্ড করে চলেছে। বাংলাদেশের হলুদ সাংবাদিক যারা, মিডিয়া কর্মী যারা, কোন টুপিওয়ালা কোন একটা ত্রুটি করলেই মিডিয়ায় সয়লাব হয়ে যায়। অথচ এই ইসকন বারংবার এই দেশে সন্ত্রাসী হামলা করছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, অথচ ভারতীয় মদদে হওয়ার কারণে কোন মিডিয়া, কোন সাংবাদিক এদেরকে নিয়ে কথা বলছে না। আপনারা লক্ষ্য করেছেন, 5 তারিখের পূর্বে যত মানুষ গুম খুন হয়েছিল, এর ভিতরে একটি বড় অংশ ছিল যারা ইসলামী ভাবধারার মুসলিম জনতা। কেন তাদেরকে গুম খুনের শিকার হতে হয়েছিল? এর ইন্ধনে ছিল ভারতীয় র এবং ইসকন। ইসকনের মদদে, ইসকনের অর্থে মুসলিমদেরকে দমন পীড়ন চলছে। আপনারা জেনে থাকবেন, কিছুদিন আগে একজন আইনজীবী যে আইনজীবী সরকারের পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত ছিলেন, কিন্তু ইসকনের বিরুদ্ধে তার ভূমিকা থাকার কারণে সেই ইসকন সদস্যরা রাস্তার উপরে আইনজীবীকে কুপায় হত্যা করেছিল। আইনজীবী হত্যা ইতিপূর্বে আপনারা শুনেছেন, যত সন্ত্রাসী কর্মকাণ্ড দেশে হয়েছে, বাংলা ভাই সহ মুফতি হান্নান সহ সারা বাংলাদেশে যখন একই সাথে বোমা ফুটেছিল, সেই সময়ও সেই সন্ত্রাসীরাও কোন আইনজীবীকে হত্যা করে নাই। অথচ ইসকন নামীয় এই হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন, এরা এদের দোসর, এদের একজনকে যখন চিন্ময় দাসকে যখন ধরে এই আইনজীবীর আইনের ধারায় তাকে যখন জেল হাজতে প্রেরণ করা হলো, তারই ক্ষোভ প্রকাশের জন্য সে আইনজীবীকে রাস্তার উপরে হত্যা করেছে। বুঝতে হবে, যাকে আমরা সব থেকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করেছিলাম, 64 জেলায় একসাথে বোমা ফাটিয়েছিল যারা, তাদেরকেও যখন ফাঁসি দেওয়া হয়েছিল তখন কিন্তু কোনো আইনজীবীকে হত্যা করা হয় নাই। এরশাদ শিকদার লোমহর্ষক যে হত্যাকাণ্ড করেছে খুলনা সহ দেশের আশেপাশে, এরশাদ শিকদারকেও যখন ফাঁসি দেওয়া হয়েছিল তখনও তার কোন লোকেরা কোনো আইনজীবীর উপরে আক্রমণ করে নাই। অথচ ইসকন নামক এমন একটি দুর্ধর্ষ সন্ত্রাসী সংগঠন, যারা একজন আইনজীবীকে হত্যা করতেও দ্বিধাবোধ করে নাই। একেবারে সবেমাত্র গত বুধবার ঢাকার গাজীপুরের একটা মসজিদের খতিবকে তারা কিডন্যাপ করে নিয়ে গেছে, গাজীপুর থেকে নিয়ে গেছে, তাকে পাওয়া গিয়েছে পঞ্চগড়ে। তার উপরে বর্বর নির্যাতন করা হয়েছে। তাকে নেওয়ার আগে চারবার তাকে পত্র দেওয়া হয়েছিল ইসকনের পক্ষ থেকে, হুঁশিয়ার করে দেওয়া হয়েছিল, মুসলিম জনতা শুধু মুসলমান দাবি করে মসজিদে নামাজ পড়ে বসে থাকলে আপনার ইমানি দায়িত্ব শেষ নয়। ইসকন কি বলেছিল শুনে নিন। ইসকন বলেছিল ওই খতিবকে, তোমার ওই মেম্বার থেকে ঘোষণা দিতে হবে, হিন্দু মেয়েদের সাথে মুসলমানেরা প্রেম করবে, এতে কোনো আপত্তি থাকবে না।
বলেছিল হিন্দু মেয়েদেরকে মুসলমানেরা, মুসলমান মেয়েদেরকে হিন্দুরা বিবাহ করবে, এতে কোনো অসুবিধা নেই, এটা তোমার মেম্বার থেকে ঘোষণা দিতে হবে। মুসলমান ঘুম পড়ে থাকলেই, শুধু নামাজ পড়লেই ইমান টিকবে না। এদেশের মুসলমানদেরকে জেগে উঠতে হবে, ইমানি তেজস্বীতে জেগে উঠতে হবে, সচেতন হতে হবে ইসকন কিভাবে আমাদের ইমানকে ধ্বংস করতেছে তার বিরুদ্ধে। সর্বশেষ আমি বলতে চাই, আজকে যারা এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে, নিশ্চয়ই এরা একটি উত্তম কাজ করেছে। যারা এতে অংশগ্রহণ করেছে, আমরা এই হিন্দুত্ববাদী সংগঠনকে নিষিদ্ধ করার জন্য বারবার ওলামায়ে কেরামের পক্ষ থেকে সরকারের কাছে অনুরোধ জানানো হয়েছে। আজকেও আমরা এই বিক্ষোভ সমাবেশ থেকে সরকারের কাছে বার্তা দিতে চাই, ইসকন নামক হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন, যেটাকে আমাদের এই প্রিয় মাতৃভূমিকে শান্ত রাখার জন্য এই সংগঠনকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। এই দাবি রেখে আজকের মতে আপনাদের সামনে কিছু সংক্ষিপ্ত কথা বলে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ইমানের পথে দীপ্ত থাকার জন্য, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, জঙ্গি সংগঠনের বিরুদ্ধে সচেষ্ট থাকার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।